সেই বাঁশতলায় চলে আসলাম। এই বাঁশতলা গরু, অনেক গরু এই বাঁশতলায় একটু ছাওয়া জায়গা, রোদ্দুরের ভিতরে মানে হাঁটাও যায় না, এত গরম। তাই এরা এখানে আরামের জায়গায় গরুগুলো রাখতেছে। আমি এই গরুর দাম জানাবার জন্য আমি এই বাঁশতলায় আসছি। দর্শক, এই যে এরা গরুগুলো কিনেছে, কি নাম তোমার? পলাশ। তোমার মন ভালো আছে? আচ্ছা, তোমরা কয়টা গরু কিনছো পলাশ?
এ ভাই খাও যায় খার, চুল খায় খার, খাও জানি আছে নাকি ভাই?
ও তুমি ব্যস্ত নিয়ে আসছো। আচ্ছা, মানে এই পলাশ ওরা গরু ব্যস্ত নিয়ে আসছে, ওরা ব্যাপারী, গরুর ব্যাপারী। পলাশ, এই যে বড় সার ফ্রিজিয়ান কয়টা নিয়ে এসো তোমরা? এই সার চারটে সার নিয়ে আসো দর্শক। এই যে দেখেন, এই একটা, এই একটা, দুইটা, আর দুইটা আছে, আর দুইটা ব্যস্ত, দুইটা বিক্রি করে দিছে দর্শক। আর এই দুইটা এখনো আছে এই বাঁশতলায়। পলাশ, তুমি ওই যেটা তোমার কাছে ওইটা কত দাম চাচ্ছ?
আমরা গরু কিনতে চাঁদপুরতে এসেছি।
দুইশো কুড়ি চাচ্ছে দর্শক। আর এইটা কত? এইটা হ্যালো পলাশ, দুইশো দশ আর দুইশো কুড়ি, তার মানে চার লাখ তিরিশ দাম চাচ্ছে দর্শক।
দুইটা চার লাখ তিরিশ দাম চাচ্ছে।
হ্যাঁ, চার লক্ষ তিরিশ দাম চাচ্ছে। আপনি কি আমার ভিডিও দেখে আসেন? মানে কোথা থেকে আসেন?
চাঁদপুর।
চাঁদপুর। আমার ভিডিও দেখেন?
দেখি তো।
আচ্ছা দর্শক, এই ভিডিও দেখে বহু দেশ থেকে এখানে লোক আসে। আমার যেটা ভিডিওগুলো দেখবেন সঠিক বাজার দর জানাবার জন্য চেষ্টা চালাই জান প্রাণ দিয়া। দর্শক, এই দুইটা গরু চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এখন কত বিক্রি হবে আমি একটু চেষ্টা চালাচ্ছি যে বেচা দাম। পলাশ কাকা, তোমার এই যে বড়টা, এটা কত পর্যন্ত দাম উঠিছে? এই ব্যাপারীরা আছে কেনার জন্য, যদি সঠিক মিলে যায় তাহলে তারা হয়তো দুই এক হাজার বেশি বলবো।
মুখ দিয়ে
তারা দেবো বলুক।
ভাই কাস্টমারে দেওয়া
মানে তুমি কত বলছো?
পাইছে পঞ্চান্ন হাজার।
আচ্ছা তুমি আগে শোনো, আমি কই, ভিডিও নষ্ট যাতে না হয় সঠিকভাবে বলো। নষ্ট ভিডিও তো সারা যায় না।
একশো নব্বই, একশো নব্বই দাম হয়েছে।
একশো নব্বই দাম হয়েছে, তোমাকে ধন্যবাদ। একশো নব্বই দাম হয়েছে, আমি দেখেছি ঘুরে গেছে, আগে আমি দেখি। দর্শক, এক লাখ নব্বই হাজার এটার দাম বলছে, সাড়ে সাত মণ মাংস হবে। সাড়ে সাত মণ, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
সাড়ে সাত মণ হিসাব হয়ে গেছে আমার। এক লাখ নব্বই বলছে এইটা, আর উনি চাচ্ছে দুই লাখের উপরে ব্যস্ত চাচ্ছে। আর ওই ওইটা ওইটা কত পর্যন্ত দাম আসে তোমার? এইটা ওইটা একটু ছোট আছে এটার থেকে, ওইটা কত দাম আসছে?
ওরে ডাঙ্গর, ওটা বড় না।
ওটা সাতাশি দাম হয়েছে।
সাতাশি দাম হয়েছে দর্শক। এইটা সাতাশি, এইটা একটু তিন হাজার কম দাম হচ্ছে। আর আর এই যে আপনারা কি কেনার জন্য আসেন না আপনারা এই এই দলের লোক?
কিনি বেশি, আমরা সব কাজ করি এখানে।
সব পথ মানে এখন এর যে ম্যানেজার, মানে এই যে চার্জ যার উপরে আছে দায়িত্ব সম্পূর্ণ, সে এই ছেলে তো দেখতেছি যে ও দাম বলছে সঠিক বাজার দর। আর হ্যাঁ, আচ্ছা, আসলে তুমি এই দুইটা কত হলে দিতে পারবা এই জোড়া?
কিন্তু ভালো
ওরা চার লাখ হলে বেচছে।
চার লাখ হলে বেচার নিয়ে আইতেছে। দর্শক, এই যে ব্যাপারীটা, এই যে মূল ব্যাপারী মনে হয় আপনি, তাই না নাকি?
বলেন।
আচ্ছা, ও বলছে যে দুইটা চার লাখ হইলে আমরা বেচবো। হ্যাঁ, তাহলে আমার মনে আছে যে হিসাবে দাম বলছে, আমার মনে হয় চার লাখ থেকে বিশ তিরিশ হাজার টাকা কম বলছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তিন লক্ষ সত্তর পর্যন্ত দাম উঠে গেছে মনে হয়।
হ্যাঁ,
আপনি একটু ভালো করে বলেন যে হ্যাঁ এই দাম উঠে গেছে।
সত্তর বলে, ষাট বলে,
আচ্ছা, তিন
ওর ভাই ব্যথা হবে একটু কম না।
দাম বলতেছে বিভিন্ন পদের, বোঝেন না।
না না একেবারে সর্বোচ্চ একটা এই আছে যে সর্বোচ্চ কত বলছে? ষাট, তিনশো সত্তর বছর।
তিনশো সত্তর।
দর্শক, এই একেবারে সত্য কথা, এই দুইটায় সাড়ে সাত পনেরো না হলে সাড়ে চোদ্দোর নিচে না। আমার আন্দাজ ঠিক আছে তাই কও, আন্দাজ করা যায়।
হ্যাঁ ঠিক আছে।
এখন আপনারা কমেন্টে জানাবেন এই গরু কয় মন মাংস হইতে পারে, দর্শক আপনারাই জানাবেন। আচ্ছা, এখন এই কয় দাঁতে তোমার গরু? এই দুই দাঁতের, এক একটা দুই দাঁতের।
দুই দাঁতের একটা।
আর ওগুলো তোমাদের না?
না।
আচ্ছা দর্শক, আর এই সামনে কয়টা আছে দেখি এই দাম জানানো যায় কিনা, আমি চেষ্টা চালাচ্ছি। এই এইখানে কয়টা গরু আছে দর্শক? এটা কি আপনাদের?
না না, এটা কেনা।
কেনা হইলে আরো ভালো, কেনা হইলে আরো ভালো। কত কিনছে ওইটা হইলে জানা দরকার। আপনি কি জানেন যে এটা কত বিক্রি হচ্ছে? দর্শক, এই এরা কিনে রাখিছে।
এটা কিনছে একশো কুড়ি আর ওটা কিনছে একশো দশ।
আচ্ছা, আমি তো আপনার কাছে জিজ্ঞেস করি না, দেখি আমি আসল মালিক।
না না, ওই যে কিনছে না
না না না না, আমরা বলুক, তুমি তো কেন না, তুমি দেখছো, তুমি দেখছো যে, কিন্তু যে মালিক সে বলে একটু ভালো হয় কথাটা, হ্যাঁ তাই না?
মালিক, এই যে মালিক, এই যে
এই যে মালিকে।
না, উনি একটু ব্যস্ত আছে, ওনার মনে এখন অশান্তি, শান্তি ফিরে আসুক, তারপর ওনার সাথে কথা বলি। দর্শক
চল্লিশ বাড়ি নিল পঁয়ত্রিশ।
কি বললো? দর্শক, উনি একটু ব্যস্ত আছে, আমি জানাচ্ছি যে কি দরে কেনা হইল। রবি সাহেব ভালো আছেন? মন ভালো আছে? মনে শান্তি আছে?
শান্তি না অশান্তি?
ঝগড়া ফ্যাসাদ করিয়েছেন না বাড়ি?
না অশান্তি বউ খায় না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি কি এই চারটে কিনেছেন?
স্বীকার করে ভিডিও করতেছে।
না, দুইটা কিনি।
এই দুইটা কিনেছে দর্শক। আচ্ছা, এইটা আমার সাথে একটু কথা বল। আচ্ছা, উনি একটু বাইরে যাচ্ছে। দর্শক, উনি আসতেছে। ব্যাপারীরা তো ব্যস্ত থাকে, তার ভিতরে তো আবার আমার ভিডিও তৈরি করতে হয়, আমার জন্য তো এরা দাঁড়াই থাকবে না। দর্শক, এদের কাজ করবে, তার ফাঁকে ঝুঁকে আমার কাজ চালাই যেতে হয়। মানে এই দুইটা গরু কিনছে উনি, কত টাকা কিনলো তাই আপনাদের জানাবার জন্য আমি এখানে অপেক্ষা করতেছি। বেতাগার গরুর হাট, জেলা হলো বাগেরহাট, উপজেলা ফকিরহাট, ইউনিয়ন হলো যে এই বেতাগা, নাম করা একটা হাট। বড় হাটটা একটু ছোট, কিন্তু প্রচুর পরিমাণ গরু আসে এখানে, বড় বড় গরু আসে, হাট ভরে যায়,
দুই লাখ আমারও
বড় বড় গরু আসে এখানে।
না, আপনি নিয়েছেন বাবা, আপনি নেন।
ব্যাপারটা আমি দেখতে পারলাম যে আপনি কিনছেন, আপনি কিনেছেন নাকি?
উঠান উঠান কোনটা?
এইটা এটা কত দাম নিচ্ছে?
হ্যাঁ,
কত দাম নিচ্ছে?
আমি কিনছি পঁয়ত্রিশ হাজার।
কত? পঁয়ত্রিশ।
হ্যাঁ,
দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিনছে। আর এইটা কত দাম?
কোনটা? লাল গরু আমার না,
আচ্ছা, আপনি দুইটা তো গরু ছিল।
ওই কোন একটা। হ্যাঁ ভাই যান,
এই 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 ফ্রিজিয়ানটা
ও ফ্রিজিয়ান ওইটা পঁচিশ হাজার।
এইটা পঁচিশ হাজার নিয়েছে, আর এইটা পঁয়ত্রিশ। দর্শক, এইটা নিয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর ওইটা নিয়েছে পঁচিশ হাজার টাকা। এই হলো মালিক। একটু দাম
ও ছবি দেওয়াবো না, না এটা দেওয়াবো,
কেন দেখাবেন আপনি তো মূল মালিক, সবাই তাই বলছে। আপনি বলেন একটু ছবি না দেখান, উনি দেখাবে না।
আমি ছবি দেখাবো না।
মানে আপনারা কি দলের লোক একই?
হয় হয়
না না না, উনি তো দাম বললো যে এইটা আমরা কিনছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ওইটা কিনছি পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, একেবারে সত্য তথ্য যাচাই করতে হবে, না সত্য বললো না মিথ্যা বললো।
না না, সত্যি সত্যি বল।
সত্যি
মানে আপনি বলতেছেন মূল মালিক তো চিনি। আচ্ছা, উনি তো সত্য কথাই বলিছে। আমরা শিওর দর্শক, আমরা শিওর যে এই দামে এখানে বিক্রি হয়েছে আজকের সোমবার, আজকের সতেরো তিন দুই হাজার পঁচিশ। এই বেতাগা গরুরহাট, বাগেরহাট জেলা, উপজেলা ফকিরহাট, ইউনিয়ন বেতাগা। এই হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার বসে। আজকে সোমবার, আজকে সতেরোই মার্চ। দর্শক, এই আমি এই বাঁশতলা থেকে একটা ভিডিও প্রতি সপ্তাহে একটা ভিডিও আমি তৈরি করি এখানে। আজকে সেই বাঁশতলাই আছি দর্শক। এই সেই বাঁশতলায় গরু বিশ্রাম নিচ্ছে মানুষ, ওদিকে রোদ দূরে হাঁটা যায় না। আচ্ছা, এই বিশাল এই গরুটা কার? এই বিশাল গরু, এটা মালিক আছে?
এই যে
মহাজন কে আপনি? এই বিশাল মন ভালো আছে, মানে শান্তি আছে, ব্যাপারিক মানে তো আবার শান্তি খুব কম বর্তমানে। আচ্ছা
বেচা কিনা নাই তো শান্তি আছে তো, বেচা কিনা
বাজার ভালো না, এটা এক লাখ
আচ্ছা,
তো কম।
তিরিশ
পাঁচশো টাকা কেজি বেচতেছি রোজার মাসে, কিনতেছি নয়শো টাকা কেজি,
না আমি তো দেখতেছি সাড়ে সাতশোর উপরে পরে কেনা,
আর বেচতেছি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো না।
এটা কিনা এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, না এখন একটু সঠিক তথ্যটা দেন তার গরু সে।
ও ভাই সাড়ে সাতশো আছে ভাই।
না না না, গরু তো সাড়ে সাতশো পড়িয়ে যাচ্ছে বাজারে। এখন আপনারা কত বেচেন সেটা আপনাদের ব্যাপার।
সাড়ে সাতশো, সাড়ে সাতশো,
না না ভাই, আমার মিডিয়া দেখতে হবে না, আমি
আটশো টাকা তোমার ছেলে কিনলো পরশু দিন, ভালো গরু।
সাড়ে সাতশো।
আর আদা মারা গরু তো সাড়ে ছয়শো বেচছে। আচ্ছা, এই যে আপনার এই গরুটা, এর মালিক কে?
মালিক এই যে ভাই।
আপনি কি এর মালিক?
ও নিজাম, এ নিজাম,
নিশ্চয়ই একজন তো মালিক আছে।
এই মালিক মালিক খুঁজছে
এই গরু কথা কিনে দিয়েছি কইস না কেন?
ও ভাই, গরু কিনেছি দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে।
সামনে এসে কও।
হ্যাঁ দুজনে।
তোমার চ্যানেলের নাম কি?
পরে কব না, আগে আগে কও তোমার এই গরু কত কেনা?
দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে কিনা কাকা,
দুই লাখ বিশ হাজার টাকায় কেন?
কিনেছি। হ্যাঁ, ওই সাত মন
কয় মন হবে সাত মন। তাহলে সাত মন যদি দুই লাখ কত তিরিশ, বিশ, তা পড়লো কত?
বিশ, ওই যা ভরে তাই
সাত আটা সাত, মানে মনে কর তিরিশ, তিনশো একুশ, দশ হাজার।
দুই লাখ দশ।
কিন্তু তাতেও বেশি পড়ে গেছে,
হয় এই রে,
দুই লাখ
আর একটা হবে না মনে হয় ছোট একটা গরু।
তোমার মোট কয়টা কিনছো আজকে?
আমি একটাই কিনেছি
আচ্ছা, কোথায় যাবে তোমাদের এই গরু?
ফকিরহাট বাজারে।
ফকিরহাট তো এইখানে,
ফকিরহাট বাজারে না, এটা বেতাগার হাট, আর আমাকে বাড়ি হলো ফকিরহাট।
এই হাটটাই তো ফকিরহাট। এইটা তুমি তা জানো না, এইটা ছিল ওইখানে হাট, ওইখান থেকে এইখানে নিয়ে আসছে।
যাই হোক, হয়
তোমার বাপ দাদার কাছে শুনবা, ঠিক আছে না?
ঠিক আছে,
এটা ছিল ফকিরহাট, ফকিরহাট থেকে নিয়ে এসে বেতাগা।
বেতাগায়।
হ্যাঁ, অনেকে জানে না।
এ ভাই আর একটা গরু কিনবানি ছোট মতো।
কেন?
এই একটা বলে গাড়ি বেড়ে দেবেন, আগের দিন ছয়টা নিচে গাড়ি ভরে নিয়ে এই একটা বলে গাড়ি
না না, তোমার যে গরু গাড়ির অর্ধেক হয়ে যাবে।
গরু খাটো আছে, গাড়ি ধরবে না। দুশো বিশ।
আচ্ছা, যে আমরা যে উল্টো পুল্টো কথা বলে ভিডিওটার যে কিছু অংশ, তুমি ঠিক বলছো, কিন্তু আমরা যে ভিডিওটার কিছু অংশ নষ্ট করলাম, আপনারা কি একেবারে বোকা নাকি?
না না ওদা আমি উল্টো পাল্টা না, আমি কিনেছি গরু।
যে একটা ভিডিও আছে এখানে খুঁজে বের কর।